মধ্যপ্রাচ্যের জনপ্রিয় একটি খাবার বাখলাভা, আজকে সেটাই ট্রাই করব। চলুন তাহলে শুরু করি। যে কোনো গ্রোসারি স্টোরে কিন্তু এই শিটগুলো কিনতে পাওয়া যায়। নিয়ে নিয়েছি বাটার। আমি বাটারগুলোকে একটু মেল্ট করে নিব। নিয়ে নিচ্ছি পেস্তা বাদাম, সেটাকে আমি সুন্দরভাবে গুঁড়া করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিন্তু এই খাবারটা প্রথমবার ট্রাই করছি, বেশ ভালো লাগে আমার এটা খেতে। বাটার কিন্তু সম্পূর্ণরূপে মেল্ট হয়ে গেছে। আমি যে শিটগুলো দেখিয়েছিলাম সেগুলো কিন্তু ফ্রোজেন ছিল, তো আমি রুম টেম্পারেচারে নিয়ে এসেছি। এবারে এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, একটার সাথে একটা লেগে আছে। চলে যাচ্ছি নেক্সট ধাপে। আমি মেল্ট করা বাটারগুলো সুন্দরভাবে ব্রাশ করে দিচ্ছি ট্রেতে। এই ট্রেতেই আমি কিন্তু বাখলাভা বানিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি একটা শিট, এরপরে আবারও বাটার ব্রাশ করে দিচ্ছি। এভাবে আমি 10টা শিট রিপিট করব। তারপরে দিয়ে দিব গুঁড়া করে রাখা বাদামগুলো দিয়ে দিব। আমি কিন্তু কাঠবাদাম আর পেস্তা বাদাম নিয়ে নিয়েছি। এবারে আমি বাদামের গুঁড়োগুলো সম্পূর্ণ ছিটিয়ে দিচ্ছি। আমি কিন্তু মধ্যম পর্যায়ে এগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি কাঠবাদাম, তারপরে দিয়ে দিয়েছি পেস্তা বাদাম। এরকম একটা লুক হয়েছে দেখতে। এরপরে আবারও আমি একইভাবে 10টা শিট দিয়ে দিব এবং বাটার ব্রাশ করে দিব। এই যে আবারও দেখিয়ে দিচ্ছি। বাটার জমে গেলে তখন কিন্তু একটু ওভেনে মেল্ট করে নেবেন, আর বেশি গরম কিন্তু হবে না। বাটারটা রুম টেম্পারেচারে এনে তারপরে দিয়ে দিতে হবে। সবগুলো শিট সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এবারে কেটে নিব। আমি স্কোয়ার শেপে এগুলোকে কেটে নিচ্ছি। সুন্দরভাবে কাটা হয়ে গেলে তারপরে কিন্তু আমি বেক করতে দিব। এই যে দেখুন কেটে নিয়েছি। এবারে 300 টেম্পারেচারে আমি 30 মিনিট এই বাখলাভাগুলো বেক করে নিব। আর এখন তৈরি করে নিচ্ছি শিরা। শিরার জন্য আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ চিনি আর 1 কাপ পানি। এখন এটাকে আমি জাল করে নিব। এটা কিন্তু বেশি সময় জাল করে নেওয়া যাবে না, 10 থেকে 12 মিনিট করে নিলেই হবে। আর এটা কিন্তু এক তারের শিরা হবে না, জাস্ট একটু আঠালো হবে। আমি কিছুটা লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে শিরাটা জমে না যায়। শিরাটা আমি উষ্ণ গরম অবস্থায় ব্যবহার করব, এজন্য এখনই তৈরি করে রাখছি। এই যে আমার বাকলাভাগুলো হয়ে গেছে। আসলে ওভেনে কিছু দেওয়ার পর আমার মনে থাকে না, আম্মু মনে করিয়ে দিল, আর নয়তো আরও বেশি হয়ে যেত। আর এটাও কিন্তু কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে, তারপরে শিরাটা দিয়ে দিতে হবে। এই যে আমি দিয়ে দিচ্ছি। আমি একবারে কিন্তু শিরাটা দেইনি, আমি তিনবারে দিয়েছি। 5 মিনিট করে গ্যাপ দিয়ে শিরাটা দিয়ে দিবেন, তাহলেই হবে। এবারে আমি একটু সাজিয়ে নিচ্ছি বাদাম কুচি দিয়ে। তারপরে 2 ঘন্টা রেস্টে রাখতে হবে, তারপরে পরিবেশন করে নিব।
2 ঘন্টা পরে ফিরে এলাম। অনেক মজার খাবার, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।